Bangladesh জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতা গ্রহণে সব দিক থেকে প্রস্তুত। অতএব চূড়ান্ত সেই মাহেন্দ্রক্ষণ আসতে পারে, চূড়ান্তভাবে জামাত প্রস্তুত। ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীর রোকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই রোকন সম্মেলনের চমৎকার দৃশ্য আমরা দেখলাম। জামাত ইসলামী যে আসলে কত বড় সংগঠন হয়েছে এটা আপনি রোকন দেখে বিচার করতে পারবেন না, কারণ ডাক্তার শফিকুর রহমানের জামাত আগের জামাতের অনেক কিছু সংস্কার করেছে। জামাত অতীতে কখনো গণমুখী ছিল না বা জামাতের পক্ষে গণমুখী হওয়া সম্ভব ছিল না, কিন্তু ডাক্তার শফিকুর রহমান অনানুষ্ঠানিকভাবে অনেক রিফর্মস এনেছেন, যার ফলে জামাত এখন অনেকটা গণমুখী। যার ফলে আমরা জামাত ইসলামী সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে বিড়িখোরকেও আমরা দেখেছি। যারা জামাতকে ইসলামী আন্দোলন একামতি দিন কি বুঝে না, এরকম সাধারণ মানুষকেও দেখেছি। এটা হচ্ছে চোর, এরকম লোকদের দেখেছি। যেমন কিছু মোবাইলে চুরি হয়েছে, এটা গণমুখী হওয়ার আলামত। আপনারা যেটা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, জামাতের মহাসমাবেশ থেকে বেশ কিছু মোবাইল হারিয়ে গেছে বা চুরি হয়েছে, ব্যাগ থেকে নিয়ে গেছে, এরকম ঘটনা ঘটেছে। এটা ব্যাপকভাবে গণমুখী হয়ে যাওয়ার আলামত। এবং কিছু সব লোক তো আর মসজিদে নামাজ পড়তে আসে না, অনেকে জুতা চুরি করতে আসে, এরকম কিছু চোর উদ্দেশ্যমূলকভাবে এখানে ঢুকেছে। তবে একটা সংগঠন অনেক বড় না হলে উদ্দেশ্যমূলকভাবে চুরি করতে ঢোকা যায় না। যাই হোক দর্শক, জামাত ইসলামী একটা ক্যাডার ভিত্তিক সংগঠন। এখানে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের রোকন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। সম্মেলনের হল রুম কানায় কানায় পূর্ণ, অসাধারণ দৃশ্য। যুগ যুগ ধরে টোটাল কেন্দ্রীয় জামাত ইসলামীরও এত বড় রোকন সম্মেলন হতো না, এত রোকন ছিল না যেটা ঢাকা মহানগর দক্ষিণ জামাতে হচ্ছে। এত রোকন, রোকন আর রোকন, নারী পুরুষ, নারীদেরকে তো আর আমরা ছবিতে দেখি না। তো জামাত যে কত বড় সংগঠন হয়েছে, নারী রোকনের সংখ্যা দিন দিন বাড়ছে, একটা বড় অংশ নারী রোকন। এবং পুরুষ রোকনদের যে ছবি ভিডিও আমরা দেখতে পাচ্ছি, সেই দৃশ্য দেখে বোঝা যায় কত বড় সংগঠন হয়েছে। এটা সত্যি জামাত শিবিরের জন্য ইমোশনাল। একটা সময় ছিল সারা বাংলাদেশে 1000 রোকন 2000 রোকন করতে পারাটা টার্গেট ছিল, আর এখন হাজার হাজার রোকন। ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীতে যে কয়জন নারী রোকন আছে, সারা বাংলাদেশে অনেক নিবন্ধিত রাজনৈতিক দলের ওই কয়জন কর্মী নেই নিবন্ধিত। এই সংগঠন অনেক বড় সংগঠন হয়েছে তার প্রমাণ, যদিও রোকনের কোয়ালিটি কমেছে।
নানান সময় গণহারে রোকন বানানোর অনেক খবর পাওয়া যায়, খুব সহজে রোকন বানানো, কোয়ালিটি মেনটেন না করে, এটা উদ্বেগজনক ক্যাডার ভিত্তিক সংগঠনের জন্য। কিন্তু গণমুখী সংগঠনের দিক থেকে it's positive, সহজে রোকন বানানো, এবং এতে বিচ্যুতিও বেশি হয়। যত সহজে রোকন বানাবে তত রোকনদের বহিষ্কারের সংখ্যা, সাইডলাইন হয়ে যাওয়া বা নিষ্ক্রিয় হয়ে যাওয়ার সংখ্যাটা বাড়বে। তো এখানে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি বলেছেন, জামাত দল নিয়ন্ত্রণ করতে পেরেছে, দেশও পারবে। এটা দ্বারা আমিরে জামাত বুঝিয়েছেন যে তিনি রাষ্ট্র ক্ষমতা গ্রহণের জন্য তিনি এবং তার দল প্রস্তুত। জামাতের একটা ন্যারেটিভ হচ্ছে যে বিএনপি দল নিয়ন্ত্রণ করতে পারছে না, দলের কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছে না, অতএব দেশও নিয়ন্ত্রণ করতে পারবে না, দেশ বিএনপির কাছে অনিরাপদ। কিন্তু জামাত ইসলামী দেখেন, এই 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে লুটপাট, চুরি, ডাকাতি কিংবা চান্দাবাজির সুযোগ বিএনপি যা পেয়েছে জামাত ইসলামীও পেয়েছে। দুই দলের এই সমান সক্ষমতা আছে, কিন্তু বিএনপি চাঁদাবাজি করেছে, জামাত ইসলামী কোনো অপরাধ করেনি। দুই একটা ঘটনা ঘটলে সাথে সাথে বহিষ্কার, যেটা উল্লেখ করার মতো কিচ্ছু না, একদম পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে পেরেছে। আর জামাতের ক্ষেত্রে আসলে চাঁদাবাজিটা নিয়ন্ত্রণ করারই প্রয়োজন হয় না তেমন, কারণ চাঁদাবাজির ঘটনা ঘটেই না, নিয়ন্ত্রণ করবে কি? ঘটনা আগুন লাগলে না আগুন নিয়ন্ত্রণ করতে হয়, আগুন লাগেই না। তো দর্শক, যদি একটু বিচ্ছিন্ন কোনো ঘটনা পাওয়া যায়, জামাত মুহূর্তের মধ্যে সেটা কন্ট্রোল করে ফেলে। তা জামাত এত বড় সংগঠন, যে সংগঠনের একটা শাখায় এত রোকন থাকে, একটা শাখা রোকন সম্মেলন করতে হয় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, অন্য কোনো কনফারেন্স রুমে জায়গা হয় না, সেটা কত বড় সংগঠন ধারণা করা যায়। এবং রাষ্ট্র ক্ষমতা আসার যোগ্যতা আমির জামাত পারফেক্টলি বলেছেন। কি যোগ্যতা? অন্যতম প্রধান যোগ্যতা আমির জামাত যেটা বলেছেন এটা, যে দল নিয়ন্ত্রণ করতে পারা, কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারা। একটা সভ্য আধুনিক রাষ্ট্র হলে সেখানে একটা সিস্টেম গ্রো করবে, বিভিন্ন প্রতিষ্ঠান প্রাতিষ্ঠানিক রূপ পাবে, ইনস্টিটিউশন ডেভেলপ করবে সংস্কারের ফলে। তা রাষ্ট্র ওই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে চলবে। যেমন আমাদের একটা জনবান্ধব দুর্নীতিমুক্ত নিরপেক্ষ সেক্রেটারিয়েট থাকবে, ক্ষমতায় যারাই আসুক ওই সেক্রেটারিয়েট মৌলিক কাজগুলো করবে, বেসিক কাজ করবে। জুডিশিয়ারি থাকবে, জুডিশিয়ারি যারাই ক্ষমতায় আসুক একই সিস্টেমে ইনস্টিটিউশনালি ফাংশন করবে। সেনাবাহিনী থাকবে, পুলিশ থাকবে, একই সিস্টেমে ফাংশন করবে। এটা রাষ্ট্রীয়ভাবে এই ইনস্টিটিউশনগুলো নিউট্রালাইজ করা হবে, ইউরোপ আমেরিকার আদরে স্ট্যান্ডার্ড করা হবে। এখানে ক্ষমতা কে আসলো বা আসলো না এটা ফ্যাক্ট না, ক্ষমতা আসার যোগ্যতা এটা না, এটা যারাই ক্ষমতায় থাকুক এটা সিস্টেমে চলবে। সংস্কারের পর এই রাষ্ট্রই তো আমরা চাই, ইউরোপ আমেরিকায় তো এটাই চলে।
মসজিদের ইমাম সহ সচিবরা সবাই পালায় না তো উন্নত দেশে, ভারতেই পালায় না। ভারতের উদাহরণ দিলেই তো হয়, একটা সিস্টেম ডেভেলপ করেছে, একটা সিস্টেম ডেভেলপ করাতে হবে। অতএব এই যোগ্যতার এগুলো কিছু না। জামাতের কয়জন সচিব আছে এটা কিছু না। জামাতের সচিব থাকবে কেন? জামাতের সচিব দরকার নেই, সচিব থাকবে রাষ্ট্রের। রাষ্ট্র যখন সিস্টেম ডেভেলপ করবে তখন রাষ্ট্রের সচিব থাকবে। জামাত সেনাবাহিনী প্রধান কাকে বানাবে দরকার নেই, সেনাবাহিনী প্রধান থাকবে সেনাবাহিনীর ব্যক্তি। সেনাবাহিনী প্রধান কাকে ভোট দিবেন কি দিবেন না এটা ভিন্ন কথা। তবে হ্যাঁ, একটা সিস্টেম ডেভেলপ করতে পারলে ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে। অতএব এটা কোনো যোগ্যতা না, কতজন আইনজীবী আছে কতজন ইঞ্জিনিয়ার আছে এটা কিছু না। যোগ্যতা হচ্ছে বাংলাদেশের বাস্তবতায় যে কে চোর কে চোর না, কে চাঁদাবাজ কে চাঁদাবাজ না, কে চাঁদাবাজকে প্রশ্রয় দেয় কে চাঁদাবাজকে কন্ট্রোল করতে পারে, এটা হচ্ছে যোগ্যতা। তো জামাত ইসলামীর ক্ষমতা আসলে জাস্ট এমপি, মন্ত্রী, নেতৃবৃন্দ এরা কেউ চুরি করবে না, দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, আকাম করবে না, এটি হচ্ছে মূল। আর বাকি যারা, ওটা ইউনূস সরকার প্রতিষ্ঠানগুলো গড়ে দিয়ে যাবেন, সবগুলো ক্ষমতা যারাই আসুক সিস্টেম অনুযায়ী চলবে, সিস্টেম ডেভেলপ করে দিবেন, শেষ। ফলে ক্ষমতার সবচেয়ে বেশি যোগ্য বা হকদার কারা? জামাত ইসলামী চরমোনাই, কারণ তারা চুরি করবে না, দুর্নীতি করবে না, লুটপাট করবে না। অন্য আর বিএনপি, তারা চোর, তারা বাটপার, তারা ধর্ষক, তারা চান্দাবাজ, তাদের কোনো পেশা নাই, চান্দাবাজি তাদের পেশা। অতএব আমির জামাত যেটা বলছেন, জামাত দল নিয়ন্ত্রণ করতে পেরেছে, দেশও পারবে। ক্লিয়ার কথা। দেশ নিয়ন্ত্রণ করতে কতজন সচিবকে হিসাব করা দরকার নেই, কেন হিসাব করবে? সচিব থাকবে রাষ্ট্রের, জামাতের কেন হবে? জামাত ইসলামী দল নিয়ন্ত্রণ করতে পেরেছে, ক্ষমতা পেলে দেশও নিয়ন্ত্রণ করতে পারবে, এই মন্তব্য করেছেন দলটির আমির Dr Shafiqur Rahman. হ্যাঁ, এখন জামাতের লোকজন চাঁদাবাজি করে না, অন্যায় করে না, জুলুম করে না, কিন্তু ক্ষমতা আসলে কম বেশি করবে, it's true. কিন্তু জামাত সেটা নিয়ন্ত্রণ করতে পারবে, সেটা প্রমাণ করে দেখিয়েছে। কিন্তু বিএনপি নিয়ন্ত্রণ করতে পারে না, বিএনপি বরং বৈধতা দিয়েছে সেগুলোকে। দর্শক, জামাত ক্ষমতার জন্য প্রস্তুত।